সেকেন্ড টাইমের কোর্সের জন্য আমাদের কি কি আছে আমি তোমাদের জাস্ট হালকা পাতলা বলে দিচ্ছি, ঠিক আছে? মানে আমরা কোর্সটা এভাবে করে অ্যাকচুয়ালি সাজাইছি যে তোমরা পরবর্তীতে যাতে মানে তুমি একটা সিরিয়ালি যে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত প্রিপারেশন নিবা, ওটাতে যাতে তোমার বিন্দুমাত্র হ্যাম্পার না হয়। এক কথা বুঝতে পারছো? ঠিক আছে? এবং আমরা তোমার থেকে এক্সট্রা কোনো টাইমও নিচ্ছি না, কারণ কোর্সের সবগুলো ক্লাস থাকবে রেকর্ডেড, বুঝছি? সো কোর্সের ক্লাস যদি রেকর্ডেড থাকে তোমার তো এক্সট্রা প্যারা নেওয়া লাগতেছে না। তোমার যখন মন চায়, তুমি যখন ফ্রি থাকবা, তুমি পড়াশোনা মাঝখানে যখন ফ্রি থাকবা, তখনই তুমি ক্লাসগুলো অ্যাপিয়ার করে ফেলতে পারবা। তাহলে আমি কিছু কথা বলি, তাহলে আমরা কি কি দিচ্ছি কোর্সের কন্টেন্ট হিসেবে এটা আমি একটু বলে ফেলি ফার্স্টে। সেটা হচ্ছে আমাদের দেখো, আমাদের 100+ মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাস থাকবে, ঠিক আছে? সবই রেকর্ড থাকবে, 100+ মেডিকেল স্ট্যান্ডার্ড থাকবে। এখানে আবার দুইটা ভাগ আছে। কি কি ভাগ আছে? একটা হচ্ছে আমাদের বেসিক ক্লাস থাকবে, তোমাদের যাদের ধরো আমি একটা পড়তেছি, দেখো সেকেন্ড টাইমারের জন্য আমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা তোমরা যারা দেখতেছো একটু দেখো, সেটা হচ্ছে আর শর্ট সিলেবাস নিয়ে যে মারা খাওয়ার বিষয়টা, ঠিক আছে? শর্ট সিলেবাস নিয়ে যারা তোমরা অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম অ্যাপিয়ার করতে গেছো, ফার্স্ট টাইম পরীক্ষা দিতে গেছো, তোমাদের কিন্তু অ্যাটলিস্ট বায়োলজিতে অনেক সমস্যা হয়েছে, তাই না? তোমাদের কিন্তু দেখা গেছে বায়োলজির মধ্যে কিন্তু এবার 4 থেকে 5টা কোয়েশ্চেন কিন্তু শর্ট সিলেবাসের বাইরে ছিল, তাই না ভাইয়া? তাহলে আমার প্রথমত যে জিনিসটা করতে হবে, এপ্রিল থেকে অগাস্ট পর্যন্ত যে টাইমটা পাবো আমরা, অর্থাৎ তোমাদের যারা জুনিয়র তারা HSC পরীক্ষা শেষ করবে, সো ওই টাইমটার আগ পর্যন্ত তোমার কাজ হচ্ছে ফুল সিলেবাস কভার করা, ঠিক আছে? তোমার কাজ হচ্ছে ফুল সিলেবাস তোমাকে কভার আপ করতে হবে। এটা তুমি আগে শেষ করে ফেলো। এটা করলে তুমি বাকি দিচ্ছে অনেক আগে থাকবা, কারণ এই যে নেক্সট বার যে কোয়েশ্চেন হবে, নেক্সট বার যে পরীক্ষা হবে, ধারণা করতেছি এখানে অনেকটা শিওর, অন্যান্য যারা বড় টিচার আছে সবাই কিন্তু সেমটাই ধারণা করতেছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু নেক্সট বারে কিন্তু ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন ভালোভাবে আসবে, ঠিক আছে? আরো বেশি আসবে, এবার যত আসছে না তার থেকে আরো বেশি আসবে। তাহলে এই জন্য আমাদের কিন্তু বেসিক ক্লাসের মধ্যে সবগুলো ক্লাস থাকবে, এখানে কিন্তু জাস্ট শর্ট সিলেবাস থাকবে না, এখানে ফুল সিলেবাস থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপর সেকেন্ড টাইমের জন্য অথবা আমাদের মেডিকেল প্রিপারেশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে অনুশীলনী সলভ করা, তাই না? এটা হচ্ছে বেশিরভাগ লাগবে হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে, মানে অনুশীলনী যতগুলা এমসিকিউ আছে সবগুলা চোখ বন্ধ করে সলভ করা, ঠিক আছে? এখন সলভ করা তো জাস্ট সলভ করলে হবে না, টপিক ওয়াইজ অ্যানালাইসিস করে করে সলভ করতে হবে, এবং এই জন্য আমাদের কিন্তু অনুশীলনীর উপরে একটা সলভিং ক্লাস থাকবে, ঠিক আছে? একটা থাকবে না, এটা প্রায় আমাদের 30টা প্লাস থাকবে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক একটা ক্লাস থাকবে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ডলি যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন সলভিং ক্লাস, বুঝতে পারছো? সেকেন্ডলি থাকবে আমাদের 45+ question solving class with analysis. সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের একদম 2001 থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যতগুলা ক্লাস হয়েছে, যতগুলা পরীক্ষা হয়েছে, সবগুলা পরীক্ষার যতগুলা কোয়েশ্চেন ওগুলাকে একভাবে সাজানো আছে, সাজাইয়া আমরা ওই অনুযায়ী অ্যানালাইসিস করছি। তাহলে তুমি আগে এই ক্লাসগুলা করবা খুব তাড়াতাড়ি, দরকার হলে 2x এ করে ফেলবা, করে তারপর তুমি তোমার আগের কোয়েশ্চেনগুলো আরেকবার অ্যানালাইসিস করবা, কারণ তোমার তো এই জায়গায় ঝামেলা হয়েছিল, তুমি তো আগেরবার বুঝতে পারো না যে অ্যাকচুয়ালি তোমার কিভাবে পড়া উচিত ছিল।
তাহলে দেখো দুই দিক দিয়ে আমরা আগাই আছি, তাই না? আচ্ছা, তাহলে যেটা পাবা সেটা হচ্ছে আমাদের যে কিউএন এর যে মেডিকেল অ্যানালাইসিস যে মেগাবুক আছে, যেটা তোমরা প্রায় 2000 টাকা, মানে যদি কোর্সের সাথে থাকতে তাহলে 2000 টাকা দিয়ে কিনতা, তাহলে এইটা কিন্তু তোমরা এখানে সম্পূর্ণ ফ্রি পাবা, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে আমরা এটা দিয়ে দিচ্ছি, ইবুক হিসেবে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এন্ড ফোর্থলি যেটা থাকবে সেটা হচ্ছে 100+ মেডিকেল স্ট্যান্ডার্ড এক্সামস থাকবে, এবং এগুলা যারা তোমাদের সিনিয়র টিচার আছে, ইভেন আমাদের উদ্ভাস উন্মেষের রেটিনারও আছে, যারা হচ্ছে কোয়েশ্চেন মডিফিকেশন আছে আর কি, ওরা হচ্ছে কোয়েশ্চেনগুলো মডিফাই করবে এবং আগের বছরের যতগুলো কোয়েশ্চেন আছে ওই বেসিসের কিন্তু আমাদের কোয়েশ্চেনগুলো সাজানো থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার বেসিসে থাকবে কিন্তু, প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টার বেসিসে কোয়েশ্চেন থাকবে, এক্সাম থাকবে, তারপর হচ্ছে মডেল টেস্ট থাকবে 10 থেকে 12টা একদম ফাইনাল রিভিশনের জন্য, ঠিক আছে? আচ্ছা, এবং সবার লাস্টে হচ্ছে আমাদের ফেসবুক হচ্ছে নিজস্ব ডিসকাশন গ্রুপ থাকবে এবং প্রতি মাসে আমাদের লাইভ হবে, ঠিক আছে? ওখানে প্রতি মাসে লাইভ হবে, তোমাদের যত কোয়েশ্চেন থাকবে সবগুলো করবা এবং আমরা ওখানে আনসার দিব, ঠিক আছে? এবং প্রতি মাসে কিন্তু আমাদের এক একটা রোড ম্যাপ যাবে, যার যার ব্যক্তিগত সমস্যা সবকিছু ওখানে বলবা এবং আমরা ওখানে সলভ করবো, ঠিক আছে? আচ্ছা, সো তোমরা যারা এই জিনিসটা নিয়ে ইন্টারেস্টেড, আমরা কিন্তু এখনো আপাতত কিছু বলতেছি না আমাদের কোর্সের পেমেন্ট কত হবে, এটা খুব শীঘ্রই তোমরা জেনে যাবা। বাট যারা যারা ইন্টারেস্টেড তোমাদের কিন্তু আমাদের এখানে লিঙ্ক ডিসকাশন গ্রুপে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা অতি শীঘ্রই হচ্ছে প্রি বুকিং করে ফেলো, ঠিক আছে? জাস্ট এনরোলমেন্টটা করে ফেলো, সম্পূর্ণ ফ্রিতে এনরোলমেন্ট করে ফেলো, তোমরা জাস্ট নিজের নাম, জিমেল এগুলো দিয়ে রাখো।